নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি দেখো মুড়ির রেসিপি নিয়ে। এই মুড়িটা ভাজতে গেলে পারফেক্ট জিনিস দরকার। আমার রান্নাঘরে কিন্তু সেই পারফেক্ট জিনিস নেই, তবু আমি চেষ্টা করব প্রেশার কুকারে মুড়ি সত্যি ভাজা যায় কিনা সেটাই দেখব। চলো আমার রান্নাঘরে welcome, সকল বন্ধুদের গঙ্গা রান্নাঘরে স্বাগত। সবাই রান্নাঘরে।
তো প্রথমেই আমি নিয়ে নেব চাল। দেখো এটা ভাতের চাল, কিন্তু অ্যাকচুয়ালি মুড়ি কিন্তু মুড়ির চালে করতে হয়, যেহেতু ভাতের চাল জানি না কতটা পারফেক্ট হবে, তাও আমি ট্রাই করছি। সবাই তো বানাচ্ছে, তাই আমিও চেষ্টা করে দেখি যদি মুড়ি হয়। সবাই তো বলছে কুকারে নাকি মুড়ি খুব ভালো হচ্ছে, তো অল্প করে নুন দিয়ে আমি অল্প জল দিয়ে ভালো করে মেখে রাখবো আগে। মুড়ি ভাজলে কিন্তু প্রথমে আগেই নুন দিয়ে চালটা মেখে বেশ কিছুক্ষণ রাখতে হয়। তো আমি ট্রাই করছি, দেখছি কতটাই ভাতের চালের মধ্যে মুড়ি করা যায়, কিন্তু মুড়ি ভাজতে গেলে অবশ্যই মুড়ির চাল লাগে। তো চলো আমি প্রথমেই নুন মাখিয়ে রেখে দিলাম। এর মধ্যে আমি একটুখানি ট্রাই করছি বেকিং সোডা দিয়ে, কারণ যেহেতু ভাতের চাল সেজন্য একটুখানি ডাউট আছে, তাই আমি একটু বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে মেখে রাখছি। আর দেখো নুনটা আমার মেখে যে রেখেছি না, ঝরঝরে হয়ে গেছে প্রায়। তো চলো সবাই যখন কুকারে বানাচ্ছে মুড়ি, আমিও বানিয়ে দেখি কেমন হয়। দেখো আমি কুকার কিন্তু গ্যাসে অলরেডি বসিয়ে দিয়েছি। মুড়ি ভাজতে হলে চালটাকে আগে কিন্তু গরম করে নিতে হয়, তো আমি প্রথমেই চালটা একটু গরম করে নেব। দেখি আমি ঠিক মুড়ি ভাজার মতো করেই ভেজে যে হয় কি না। প্রথমে একটুখানি আমি চালটাকে বেশ ভালো করে নেড়ে গরম করে নিচ্ছি। বেশ ঝনঝনা করে গরম হয়ে গেলেই আমি কিন্তু চালটাকে আগে ঢেলে নেব। চালটা কিন্তু খুব সুন্দর করে ঝনঝনা করে আগে আমি গরম করে নেব, কারণ ভেজা চালে কিন্তু মুড়ি হয় না। কতটা সত্যি আর কতটা মিথ্যে তা আমি আজকে দেখি ট্রাই করে, সত্যি কুকারে কতটা কিভাবে মুড়ি ভাজা যায়। সবাই তো করছে, ভাজছে, দেখাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন রকমের করে। জাস্ট আমি একটু ট্রাই করলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি বেশ কিছুক্ষণ ধরে এক থেকে দুই মিনিট সময় ধরে চালটা ভালো করে গরম করে নিচ্ছি। একভাবে নেড়ে যাব, আমি কিন্তু নাড়া বন্ধ করছি না, দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। এবারে আমি নামিয়ে নেব চালটা। তো দেখো আমি চালটা কিন্তু নামিয়ে নিয়েছি। কুকারটা আবারও বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বেশ কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা বেশ ভালো করে গরম করে নেব। সাধারণত মুড়ি ভাজা হয় বালিতে, কিন্তু আমার কানে এখানে তো বালি নেই, সে কারণে আমি বালিটা দিতে পারলাম না। আর মুড়ি কিন্তু অ্যাকচুয়ালি মুড়ির চালে হয়, মুড়ির চালটা অন্যভাবে তৈরি থাকে, তো মুড়ির চালেই একমাত্র মুড়ি হয়। আমরা যেহেতু সেদ্ধ চাল দিয়ে করছি তাই জন্য আমাদের মুড়িটা পারফেক্ট নাও হতে পারে। এটা ভাতের চাল, ভাত খাওয়ার জন্য, মুড়ি ভাজার জন্য নয়, তাও আমি চেষ্টা করছি। তো নুনটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি চালটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। ঠিক আছে, মিশিয়ে দিলাম। এবার আমি এটা ঢেকে দেব। পুটপাট করে আওয়াজ হচ্ছে, জানি না তোমরা পাচ্ছ কিনা। তো দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কিন্তু পারফেক্ট হয় না, জানি হবেও না এটা। তো আমার মুড়িটার এই অবস্থা হয়েছে। মুড়ি তো হয় নাই, হয়েছে চাল ভাজা। যাক, এতেই চলবে। সেদ্ধ চালে কোনোদিনই মুড়ি হয় না, আর মুড়ি কোনোদিন শুধু কুকারে হয় না। এখানে বালি ব্যবহার করতে হয়, আমি বালির বদলে নুন ব্যবহার করেছি, তাতেও হলো না। চলো আমি এবার নামিয়ে নিই। দেখো আমার মুড়িটার এই পরিস্থিতি, আমি ঢেলে নিলাম।
তো বন্ধুরা, আমি এটাকে পুরো পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি। কিন্তু এটা নুনে ভেজেছি বলে এই নয় যেটা নুন লাগবে, এটা কিন্তু একটু নুন লাগবে না। নুন দিয়ে কিন্তু মুড়িও ভাজা যায়, এমনকি বাদাম কিংবা চিড়ে সব কিছুই ভাজা যায়। তো আমি এটাকে পরিষ্কার করে দেখাচ্ছি, পুড়ে যায় নাই কিন্তু মুড়িটা হয় নাই, চাল ভাজা হয়েছে। কারণ ভাতের চালে শুধু চাল ভাজাই হয়, মুড়ির চাল ছাড়া মুড়ি হয় না। দেখো নুন একদিকে আর আমার চাল ভাজা, যেটাকে বলে মুড়ি ভাজা, সেটা একদিকে। তবে বন্ধুরা, মুড়ির চাল ছাড়া মুড়ি কখনোই হয় না। অবশ্যই ট্রাই করলে হয়তো হবে কুকারে, ঠিক মুড়ি ভাজার মতো প্রসেস করেই ভাজতে হবে এবং মুড়ির চাল দিয়েই ভাজতে হবে। যদি তুমি বলো দুধ দিয়ে ঘোল বানাবে, বানাতে পারো, কিন্তু ঘোল দিয়ে কি দুধ বানানো যায় সেটা বলো, কখনোই যায় না। তাই জন্য যেটা যে জিনিস দিয়ে বানানো সেটা দিয়েই বানাতে হয়। এটা চাল ভাজা খাওয়ার জন্য ভাতের চাল ঠিক আছে, মুড়ি ভাজার জন্য মুড়ির চালটা অবশ্যই দরকার। আমার কাছে তো মুড়ির চাল নেই, তাহলে আমি মুড়ি ভেজে অবশ্যই দেখাতে পারতাম। মুড়ির চাল থাকলে আমি কুকারেও মুড়ি ভেজে দেখাতে পারতাম। আজ আমি এখানেই রাখলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে চাল ভাজাগুলো, কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব নরম। দাঁতে মানে এখনও গরম আছে, তবে মুখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যাচ্ছে। আর এত সুন্দর ভাজা হয়েছে চাল ভাজাগুলো, কি বলবো। ভাবছো নুন দিয়ে ভেজেছি, নুন লাগবে না? না বন্ধুরা, একদম না। মুড়ি কিন্তু নুন দিয়েও ভাজা যায়। যদি কোনোদিন আমি মুড়ির চাল এনে তোমাদের ভেজে দেখাতে পারি, অবশ্যই দেখাবো। আজ তাহলে রাখলাম। এই মুড়িটা ভাজার জন্য আমার পারফেক্ট চালের দরকার, পারফেক্ট নিয়ম, পারফেক্ট পদ্ধতি দরকার। পদ্ধতি একই থাকবে, কিন্তু এখানে রেমেডিটা আলাদা হয়ে যাবে। এখানে যে চালটা আছে এখানে সে চাল নেই। চাল যদি সেটাই থাকতো ঠিক এর মতো এটাও হতো। তো অবশ্যই যেমন জিনিস তেমনই পাবে। যেমনি দুধ দিয়ে ঘোল বানানো যায়, ঘোল থেকে কিন্তু দুধ না, তেমনি মুড়ির চাল দিয়ে মুড়ি বানানো যায়। মুড়ির চালে কিন্তু ভাত না, আর ভাতের চালে ভাত বানানো যায়, মুড়ি না। তাই গুজব না রটিয়ে, গুজবে না থেকে অবশ্যই সঠিক পদ্ধতি, সঠিক জিনিসটা জানুন আর সঠিকভাবেই সবার ভিডিও সঠিক কমেন্ট করুন। সঠিক পথে সঠিক পথ অবলম্বন করুন আর সত্যের পথে থাকুন। ব্যাস, সব কিছুই ঠিকঠাক থাকবে।